আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা আছি প্রিন্স অফ রাঙ্গামাটিয়া হাউস বোটে। আমরা আজকে ট্যুরে আসছি টাংগুয়ার হাওরে। এখন নীলাদ্রি লেকের কাছাকাছি আছে একটা ব্রিজের নিচে। এখন দুপুরে খাবার খাচ্ছি। খান সাহেব আছেন, আমার বন্ধু এন মুস্তাকিম আছে এবং আরও অনেকে আছেন। আমাদের সবার প্রিয় হুজুর আব্দুল কুদ্দুস হুজুর কোথায় আছেন উনি? আচ্ছা, উনি পেছনে আছেন। তো আমরা এখন দুপুরে খাবার খাবো। আপনাদেরকে একটু আমাদের খাবার লিস্টটা একটু দেখাই।
মানে জুতো জুতো চালা করতে হয় কি নাম্বার বেড়ে
ভাত মাশাআল্লাহ খুবই সুন্দর চাল, সালাদ আছে, তারপর চস আছে, টমেটো, সবজি, কালীবাউস মাছ, এটা রুই মাছ, ডাল, আলহামদুলিল্লাহ খুবই দারুণ।
আগে তোমার
আর এখানে আলু ভর্তাও আছে। সকালে ছিল খিচুড়ি এবং ডিম, এবং খুবই ভালো লাগছে সকালেরটাও।
খান সাহেব কই? আমি তো বিচার হয় না।
দেখেন অলরেডি খাওয়া শুরু করেছেন খান সাহেব। আমরা একটু তার কাছ থেকে ছোট্ট করে রিভিউ নিব।
এদিকে এদিকে
তিনি গোসল করে ঘুমিয়ে অলরেডি খুবই ক্লান্ত শ্রান্ত, ক্ষুধা লেগেছে, এখন খাবেন উনি।
আলতু ফালতু কথা কইেন না তো, আমি ক্লান্ত কেটা কইছি?
আমার জায়গায় দেন না
ও আচ্ছা আচ্ছা, আপনি আচ্ছা আচ্ছা গুড।
আমি এত সময় আরামে শুয়েছিলাম।
একটু আমরা শুনতে চাই, সকালে যে আপনি খিচুড়ি খেয়েছিলেন এই রাঙ্গামাটিয়া,
অসাধারণ, অসাম, এরকম খিচুড়ি ঢাকার রেস্টুরেন্ট গুলায় পাওয়া যায় না সহজে।
আপনি কি বেঁচে যাওয়ার জন্য এই কথাটা বলছেন?
একদম প্রাকৃতিক পরিবেশে সুন্দর দারুণ একটা খিচুড়ি।
আচ্ছা, আমরা একটু মুস্তাকিম ভাই ওনার কাছ থেকে শুনতে চাই, কেমন লেগেছিল খিচুড়িটা?
খিচুড়িটা দাদা জোস লেগেছিল।
আচ্ছা আচ্ছা, সবাই ভালো বলেছে। আমরা একটু এই যে উস্তাদের কাছ থেকে শুনি, আব্দুল কুদ্দুস হুজুরের কাছ থেকে, রিফাতের যিনি উস্তাদ, সারা দেশব্যাপী জনপ্রিয়। আপনি সকালে খিচুড়ি খান নাই, এটা বলে লাভ নাই, এখন যেটা খাচ্ছেন কেমন লাগছে বলেন।
ভাই খাইছি রে ভাই, খাই লই মুখ দিয়া লই।
আচ্ছা আচ্ছা, আর একটু পরে আমরা রিভিউ নেব। যাই হোক, আপনারা সবাই এই যে দেখেন নামটা দেখেন, প্রিন্স অফ রাঙ্গামাটিয়া। এটা দারুণ একটা হাউস বুট, যদিও এটা নন এসি, আগামীতে এসি করে ফেলবে ইনশাল্লাহ, আমাদেরকে কথা দিয়েছে। আরও অনেক সুযোগ সুবিধা বাড়াবে। আপনারা যারা আসতে চান কম খরচে ভালো সেবা পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আমরা এখন দুপুরে লাঞ্চ করবো, এখানে সবাই আছেন এবং আমরা কথা বলবো এই বুটের অন্যতম প্রতিষ্ঠাতা মালিক মাহি ভাই, একটু এদিকে দাঁড়ান, কিছু বলেন।
কি বলবো, আজকে আমার অতিথি আসছে, আপনাদেরকে আপ্যায়ন করতে পেরে আমি নিজেও আনন্দিত, ভাল লাগতেছে।
আপনাদের তো মাশাআল্লাহ আমরা যতটুকু পেয়েছি
আশা করি আপনাদের মাধ্যমে আমি আরো কিছু মানুষ পাবো। আপনারা যা আমাদের কাছ থেকে আপ্যায়ন পাবেন এই সেম রিভিউটা সবার কাছে দিবেন, যাতে সবাই আমাদের কাছে আসতে পারে। এটাই আপনাদের কাছে কাম্য।
না ইনশাআল্লাহ, না আমাদের ভালো লাগছে যে আমার মনে হয় রিজনেবল প্রাইসে আপনাদের কাছ থেকে সেবাটা পাবে।
জি জি ইনশাল্লাহ।
যারা একদম অনেক হাই কোয়ালিটি, অনেক বড় কিছু চাই, তাদের লেভেলটা আলাদা, খরচও।
হাই কোয়ালিটির ভিতরে যদি আপনি ধরেন আমরা যে খাবার দিচ্ছি, আলহামদুলিল্লাহ আমাদের খাবারগুলো তো দেখতেই পারতেছেন। রাতে আমাদের আরো স্পেশাল আইটেম আছে, আগামীকালকে আমাদের আরো স্পেশাল আইটেম আছে।
হ্যাঁ,
মাহফুজ ভাই ভিডিওর মাধ্যমে দেখাবে আমাদের খাবারের আপডেটগুলো।
রাতে তো আপনি হাঁস খাওয়াবেন আমাদেরকে, দেশি হাঁস ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।